খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, গাড়ি আছে, নম্বর আছে, গাড়িতে লেখা রয়েছে পুলিশ, গাড়ির মাথায় লাল নীল সাদা আলো, কিন্তু RTO দপ্তরের কাছে এই গাড়ির নম্বরের কোনো হদিস নেই। অন্তত এমনটাই জানাচ্ছেন পরিবহন অ্যাপ। গাড়ির নম্বর ডব্লিউ বি চল্লিশ জি নয় নয় দুই শূন্য, সাদা রঙের সুমো, RTO র ভাষায় ‘রং ভেহিক্যাল নম্বর। এমনই অবস্থা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সাউথ পুলিশ ফাঁড়ির টহলদারির গাড়ি। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অফিস, পুলিশ লাইন, কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ি, আসানসোল দক্ষিণ থানা, আসানসোল দক্ষিণ পুলিশ ফাঁড়ি, আসানসোল আদালত চত্বর, এমনকি জিআরপি, এই সমস্ত জায়গার গাড়িগুলি বেহাল দশা। কারোর ইন্স্যুরেন্স মেয়াদ উত্তীর্ণ, কারোর আরসি ক্যান্সেল, কারো ফিটনেস মেয়াদ উত্তীর্ণ, কারোর আবার দূষণ মেয়াদ উত্তীর্ণ। পুলিশের সুমো গাড়ি, সাদা বা সবুজ বাস, কালো প্রিজন ভ্যান, ক্যামেরাবন্দি এসব গাড়িগুলির এরকম বেহাল দশা। শুধু তাই নয়, বেশিরভাগ গাড়ি আবার প্রায় ভগ্নপ্রায়। গাড়ি চালকদের দাবি যে এই গাড়িটা তাদের নামে মালিকের, তারা অন্য গাড়ি চালান, সেই গাড়ি ব্রেকডাউন হয় আর এই গাড়ি নিয়ে এসছে, তাই ইন্স্যুরেন্স মেয়াদ নিয়ে তারা কিছু বলতে পারবেন না। আবার কোনো কোনো গাড়ির চালক ছবি উঠেছে দেখে তারাও পাল্টা ছবি তোলা শুরু করেন। বিরোধীদের অভিযোগ, ট্রাফিক অ্যাওয়ারনেস চলছে, সেফ ড্রাইভ সেফ লাইফ নিয়ে অনেক অনুষ্ঠান কর্মসূচি চলছে, যেখানে সাধারণ মোটর বাইক চালকদের পান থেকে চুন খসলেই ফাইন, কিন্তু আইন রক্ষাকারীরা নিজেরাই আইন ভাঙছেন। যদিও আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি ট্রাফিক বলছেন তার নজরে এমনই কিছু পড়েনি, যদি এমন কিছু হয়ে থাকে তারা দ্রুত পদক্ষেপ করবেন। বিরোধীদের দাবি, এই কাজ নাগরিকের নয়, পুলিশেরই এই কাজ দেখার। পুলিশ নিজের যে দায়িত্ব এড়াচ্ছেন এবং নিজেরাই নিজেদের আইন ভাঙছেন। তৃণমূল কংগ্রেসের দাবি, যেসব গাড়ি মালিকরা পুলিশদেরকে ভাড়া দিচ্ছেন গাড়ি, তাদেরকে আরও সতর্ক হওয়া উচিত, গাড়ির কাগজপত্র ঠিক করে তবে ভাড়া দেওয়া উচিত। সম্প্রতি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কনভয়ের গাড়ির ধাক্কায় মৃত্যু হয় এক বাইক আরোহীর। তদন্তে নেমে পুলিশ জানতে পারে কনভয়ে যে গাড়িটি ব্যবহার করা হচ্ছিল তার মেয়াদ আগেই উত্তীর্ণ হয়ে গিয়েছে, তবু কেন সেই গাড়ি কনভয়ে ব্যবহার করা হচ্ছিল তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।